তো এই দেখো, এটা বাজার থেকে নিয়ে এসেছি, আর কি কি এনেছি আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখন সন্ধে দেবো, তো সেই জন্য এই ধূপটা বার করে নিলাম। জানি না এর সেন্ট কেমন হবে, তো ইউজ করি তারপরে জানাবো তোমাদেরকে। তো বন্ধুরা আমার সন্ধে দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো তোমাদেরকে দেখাই কি কি আনলাম। এই যে হচ্ছে ভগবানের ফুল, কালকে যাওয়া হয়নি ওই জন্য বাজারে ফুল আনতে পারিনি কালকে। আর এখানে আছে টমেটো, এখানে পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটোর ভীষণ দাম এখন বাবা। আর এই যে মেয়ে বললো ওরিও বিস্কুট খাবি, তো একটা নিলাম। আর এর মধ্যে আছে এই যে এর মধ্যে আছে খেজুর। এই খেজুরগুলো না খুব ভালো, আমি আগেও দুবার এনেছি, খুব সফট আর খেতেও দারুণ। এই দেখো ফোনে দেখতে কেমন কালো কালো লাগছে, তাই না? তো এগুলো ধুয়ে তারপরে ওকে দেব। খেজুর খাওয়া খুবই ভালো, তো এটা খুলতে হবে। তো এই কি এই নিয়ে আসলাম, আর বেশি কিছু নিয়ে আসিনি। তো এটা কালকে সকালে ওকে দেবো ধুয়ে। আর এই যে গৌরাঙ্গী হোমওয়ার্ক করছে, কারণ ও আজকে টিউশানে গিয়েছিল, তো টিউশানে গিয়ে তেমন কিছু ইচ্ছা করছিল না করতে, তবু ওকে পাঠিয়েছিলাম অনেক দিন পরে আজকে। আর টিউশন থেকে হোমওয়ার্ক দিয়েছে এখন, সেটাও কমপ্লিট করছে। অল্প কিছু দিয়েছে, বেশি দেয়নি টিচার। আর টিউশনে গিয়েও বসেই ছিল, বললো ভালো লাগছিল না বলে টিচারও আর কিছু করায়নি ওকে, তাই তো। চলো হোমওয়ার্ক করে নাও ফটাফট। আর এইখানে দেখো গৌরাঙ্গীর জন্য দুধ আমি ঠান্ডা করতে দিয়েছি, আর এদিকে কড়াইতে জল বসিয়ে গিয়েছি ওই ঘরে, আর এদিকে জলও ফুটে এসেছে। এই জল এবার আমি আটা দিয়ে তারপরে মেখে নামিয়ে নেবো। আর এই আটা মাখায় আমি রুটি করি, আটা কড়াইতে মেখে গরম জলে তারপরে রুটি করি, তাহলে রুটি না ভীষণ সফট হয়। তো চলো আটাটা মেখে নিই, না হলে ফোন ধরে আটা মাখা যাবে না। তো তারপরে কথা বলছি। তো বন্ধুরা এখানে গৌরাঙ্গী বই পড়ছে, আর এদিকে দেখো আমি গ্যাস অন করে দিয়েছি।
Apple, grape, pineapple, banana, orange, papaya, mango, cauliflower, cabbage, onion, radish, tomato.
আর এখানে রুটিও আমি বেলে নিয়েছি, ফটাফট এবার ছেঁকে নেব, তাহলে তাড়াতাড়ি হবে। Hello বন্ধুরা, তো আজকে হচ্ছে নেক্সট ডে। তো মেয়ে এখন একটু ভালো আছে আগের থেকে, তো সেই জন্য ওকে আমি ভাবলাম একটু সরস্বতী পুজোর মেকআপ লুকটা হালকা করে দেব, তো সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। খুব সামান্য প্রোডাক্ট দিয়ে ওকে আমি সাজিয়ে দেবো। আর যে পাউডার আমি ইউজ করব ওটা ওর হিমালয়ের পাউডার। তো তোমরা চলো দেখতে থাকো, আর আশা করছি ব্লগটা ভালো লাগবে। আর সাথে এভাবেই তোমরা জুড়ে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো তোমরা দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।